বারো লাখ টাকা দিয়ে বললাম সরাইছি আমি কিস্তি লইছি আমি সুদে লইছি আমি আর অল্প কাউকে একটা টাকা দেয় না তার মানে সম্পর্কটা হয়ে গেছে এখন টাকা পয়সা ভিতরে আখেরাত কোথায় আমার মা বলছিলেন আজীবন আমার আব্বা বলতেন আলহামদুলিল্লাহ আমার আব্বা আমরা পাঁচ ভাই মাদ্রাসায় পড়ছি পাঁচ ভাই আলিম আব্বা জীবন আজীবন বলতেন আমার স্বপ্ন আমার ছেলেরা পাঁচজন আলিম হবে আমার কবরের পাশে চারদিকে আমার ছেলে ভাই এই বছর আমরা ঈদের পরে ঈদের দুই দিন পরে বাবার কবরের সামনে মসজিদে গ্রামে মাহ করছি আমি বয়ান করছি আমার বড় ভাই বয়ান করছে আমার ছোট ভাই বয়ান করছে আমার আব্বার আমরা পাঁচ ভাই তিন বোন আমাদের ছেলে মেয়ে মিলে আর আমার মা ভাই চাষ আমরা পঁয়তাল্লিশ আমার বাবার মা সহ মা ছাড়া চুয়াল্লিশ জন

মা বাপদেরকে অনুরোধ করি সন্তানের প্রতি মত সবাই মিলে ফিকির করে দেখেন আয়াত তর্জমাটা শুনে তালি কথা শেষ আল্লাহ তালা বলেন ২৫ নম্বর পারা কোরআন করিমের তেতাল্লিশ নম্বর সুরা সুরাটা এই সুরার সাতটা আয়াত দেখা লাগবে শুধু তর্জমা শুনে তাইলে বুঝবে আল্লাহ বলেন চুয়াত্তর নম্বর আয়াত থেকে পড়ছে ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন আল্লাহ তাআলা বলে নিশ্চয় পাপীরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী থাকবে ইনাল মুজরিমিনা ফিয়া আযাবি জাহান্নাম খালিদুন নিশ্চয় পাপীরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী থাকবে কতদিন কতদিন এবার আল্লাহ আবার ব্যাখ্যা করে বলে বান্দা বুঝেছো লা ইউফাত্তারু আনহুম এক সেকেন্ডের জন্য বিরতি দেওয়া হবে না যাহার নামি চিৎকার করে বলবে মাওলা আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবে না জাহান্নামি নামি বলবে আল্লাহ একটু সময়ের বিরতি দেন দশটা মিনিটের বিরতি দেন মাওলা চব্বিশ ঘন্টার আগুন আমারে দশটা মিনিট একটু আলগা থাকতে দেন আমি যে আর পারছি না মাওলা এতটা ভীষণ আজাব আমি যে আর সইতে পারছি না মাওলা আর পারছি না আর পারছি না না ফাত্দারু আনহুম আল্লাহ বলেন এক সেকেন্ডের জন্য জাহান্নামির জাহান্নামের আজাদ আগুন বিরতি দেয়া হবে না ফতরাফি হুমফি হিমুবলি সুফ এরপরে আল্লাহ বলেন জাহান্নামি এই দীর্ঘ চব্বিশ ঘন্টা অনন্তকাল আজাবের মধ্যে থাকবে কেমনে থাকবে মুবলি সুন বিষণ্ণ হয়ে উদাস করে কোনো দিন চেহারায় এক সেকেন্ডের জন্য হাসি ফুটবে না কোনো আর সুখের নাগাল পাবে না আজ তো বন্ধু রাত কেটে ভোর হয় ভোর গিয়ে রাত হয় অন্ধকার আলো হয় আলো অন্ধকার হয় যে হাসে সে কাঁদেও যে কাঁদে আবার সে হাসেও ঠিক না কিন্তু রব্বুল আলমিন বলেন অহংতি হিমবলি সুন জাহান মন জাহান চেহারা বিষণ্ন উদাস সব সময় হাসি থাকবে কোনো সেকেন্ড হাসতেই পারবে না এবার আল্লাহ নিজে বলবেন মলিন চেহারা দেখে জাহান নামিকে জাহান চিৎকারে আল্লাহ নিজেই বলবেন জাহান নামি না ফরমান আমি কিন্তু তোর উপরে মোটেই জুলুম করি নাই আমি রাত দিয়েছি বান্দা দিন দিয়েছি আমি সুযোগ দিয়েছি সময় দিয়েছি আটটা বাজে এসার আজান হয়েছে এখন বাজতেছে রাতের সাড়ে এগারোটা তাইলে আমি কিন্তু হায়াত সাড়ে তিন ঘন্টা তো দিয়েছি আর চার এসার নামাজ পড়তে তো সাড়ে তিন ঘন্টা সময় লাগে না লাগে আমি তো ফজরের ওয়াক্ত আসার পরে ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত প্রায় দেড় ঘন্টা সময় দিছি চার রাখাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না আমি তো জোহরের আজান হওয়ার পরে জোহরেরও আপ তো প্রায় আড়াই ঘন্টা দুই ঘন্টা তো দিয়েছি জোহরের নামাজ পড়তে তো বান্দা আড়াই ঘন্টা লাগতো না হ্যাঁ আসরের নামাজ চার রাখাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না তাহলে বলো না বান্দা আমি কি কোনো জুলুম করেছি কিনা বলো মা গলাম না হুম আমি বান্দা না ফরমান আমি কিন্তু তোমাদের উপরে তাদের উপরে জুলুম করি নাই আল্লাহ বলে বরং না ফরমান জাহান নামি তুই নিজেই নিজের উপরে জুলুম করেছিস তুই আমার রাতকে গান বাদ্য আর সিনেমার নর্তুকির নাচ গান আর উলঙ্গ ছবিতে শেষ করে দিয়েছিস তুই আমার দিনকে গুণা সুদ ঘুষ আর অবৈধ উপার্জনের পিছনে শেষ করে দিয়েছিস নিজেই জুলুম এবার শুনেন এবার আল্লাহ তালা বলে আহ জাহান নামি এবার শোনেন আল্লাহ যখন এটা বলবে জাহান নামিয়ে ভীষণ আজাবে একটা বিরতি নাই এবার জাহান নামি জাহান নামের ফেরেস তাকে ডাক জাহান নামের দায়িত্বে প্রধান যেই ফেরেস তা ওনার নাম মা আলেক ওনার নাম কি মা আলেক ফেরেস এই কোরআন ওনার নাম দায়িত্ব আল্লাহ বলে জাহান্নামীরা জাহান্নামের ফেরেশতা মালেক কে ডাকু বিয়া মালেক হে মালেক শোনো না ফেরেশতা একটু শোনো না লিয়াখুদিয়া আলাই না রব্বু ফেরেশতাকে বলবে ফেরেশতা তোমার রব তোমার আল্লাহকে একটু বলো না এমন কষ্টের আজাব না দিয়ে আমার চিরতরে একবারে শেষ করে দিতে আমি যে আর পাচ্ছি না লিয়াখদিয়া আলাই না রব্বু বলো না ফেরেশতা তোমার মাওলাকে বলো না তোমার রবকে বলো না আমার একদম শেষ করে দিতে আমারে মৃত্যু দিয়ে দিতে আমি যার পারছি না কেমনে শৈব এত গরম কেমনে শইব এত আজাব ফেরেশতা তখন বলবে করা ইন না ফেরেশতা বলবে না না ফরমান পাপি এই নামি তোকে অপেক্ষা করতে হবে মৃত্যু হবে না আল্লাহ বলবেন লাকাদে জিক না কুম্বিল আমি তো বান্দা সত্যের বাণী সঠিক বাণী বারবার তোমার কাছে নিয়ে এসেছিলাম একবার বেলায়তুল্লাহ বলছে একবার আনিসুর রহমান বলছে বারবার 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 আমার কত বান্দা দিয়ে কত ইমাম কত খতিব কত আলেম কত বুজুর্গ দিয়ে আমি তো সত্যের বাণী কোরআনের বাণী এই জাহান নামের কথা বারবার তোর কাছে বলাইছিলাম বান্দা বলা কিন্না আক্তারাকুম লিল হাক্কি কারিহুন কিন্তু তোমরা তো অধিকাংশই আমার সত্যের আহববান আমার কোরানের আহববান অপছন্দ করেছো কথা বলিস এত মানস আ তো কথা বলে না অনেক বুড়া মানুষ আছে বুড়া মানুষ আর আকো ভদ্ররা যত কইতো না কিছু কইতে লাগে বাড়াইও কইবে না আপনারা কথা বলেন না কেন আরে রাখ আল্লাহ ভরসা রাখ

মানে আপনি গুনার উপরে মৃত্যু পর্যন্ত টিকে থাকবেন আর আল্লাহ ভরসা এটাই না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন মানে কি নবীজি সুপারিশ করবেন এই কথার অর্থ কি এই কথার অর্থ এই যে উম্মত তুমি বিড়ি সিগারেট মদ জুয়া চুরি ডাকাতি জিনা ব্যভিচার নাচ গান সুদ ঘুষ তোমার যে দুর্শল্যে কুলা মৃত্যু পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত তুমি করতে থাকো আমি সুপারিশ করে করে তোমার বেয়াস দিই এই তো অর্থ না তো কি তা আপনি বলেন আমারে কি আসলে কি আহমদ সুবহান খুব বেশি কাম কোলি খুব বেশি কাম কেলি এবার দেখেন একটা সফট কথা আল্লাহ বলে আম আবরাম আমরাক ইন না ইননা মুবরিম আল্লাহ বলে zalim ra তোরা আমার আজাব থেকে বাঁচবার কোনো ব্যবস্থা করেছ কি না তোমরা ঠিক করো ফিননা মুবরিম আমি তোমাকে করে কেমনে ধরবো শাস্তি দেব কি কি এগুলো আমি আল্লাহ আমার গুলো ঠিক করে ফেলেছি তারা কি কোনো ব্যবস্থা করেছে কিনা জিজ্ঞেস করেন আমার ব্যবস্থা আমি করে বুঝেন নাই কথাটা আল্লাহ বলেন আমার শাস্তি দেব কি কি আমার আজাব দেব কি কি আমি সব ঠিক করে রাখছি জাহান নামে

কানের মধ্যে দুটা বল্টু লাগাইলে তার আল্লাহ শুনে না কথা কয় না হ্যাঁ আল্লাহ আল্লাহ জিজ্ঞেস করছি তুমি এই ভাবছো না তুমি যে কানের মধ্যে গান শুনবার টাইমে এয়ারফোনের বল্টু লাগাইয়া রাখো তুমি মনে করছো না ফরমান মাইনসে না শুনে না তো মাইনসে যখন শুনে না আমিও শুনি না নাকি জবাব দেন ওই যুবক বলো না মিয়া মাটির নিচে কিংবা অন্ধকারে অথবা একাকী কোনো গোপন জায়গায় তুমি যে অসভ্যতা করছো যে ভিন নারীর সাথে কথা বলছ বন্ধুদের অসভ্য আড্ডা দিচ্ছ তুমি মনে করছো গ্রামের কেউ দেখে না গ্রামের কেউ জানে না আল্লাহ বলে তাহলে তুমি কি এই ভেবেছ যে আমি আল্লাহও জানি না বলা হ্যাঁ আল্লাহ বলেন আমি জানি আমি শুনি আমি দেখি আর অরসুলনা আমার থেকে মনোনের ডান কাঁধে বান কাঁধে তারা কিন্তু সাথে সাথে চব্বিশ ঘন্টা লিখতেছে লিখতেছে কি না বলেন আর বাম কাদেরাল করবা কেমনে বলেন না কেন কেমনে আড়াল করবো সুযোগ আছে কারো আল্লাহ আমাদেরকে বুঝতাম রথের বাফ জাহার নামে রাখতো চিৎকার শুনলেন জাহার নামি আল্লাহকে ডাকবে যাহার নামি ফেরেস্তাকে ডাকবে যাহার নামে একটু আজামের হালকা করতে চাই যাহার নামি মৃত্যু কামনা করি যাহার নামে কতভাবে যে বাঁচতে চাই কিন্তু অসমান লাভ বাঁচতে না এজন্য দয়া করে রাত গভীরে চলে চলে প্রত্যেকে সিদ্ধান্ত শেষ পর্যন্ত যে কয়জন যুবক টিকে রইলা বসে রইলা ভাইয়া তোমাদের কাছে আজকে আজকের থেকেই বদলাও ভাইয়া আগামী দিনে মুসলমানের জন্য ইসলামের জন্য খুব বেশি যুবকের দরকার তোমরা না গাইলে তোমরা না ফিকির করলে আগামী দিনে ইসলামের জন্য লড়লেখে সেরা পৃথিবী ইসরায়েলের ইহুদিদের জুলুম অত্যাচার এখনো তো শেষ নয় সেই গত বছর অক্টোবর মাসে ফিলিস্তিনের মুসলমানদের উপরে বোম্বিং অত্যাচার শুরু হয়েছে অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল আজকে সাত মাস চলছে এখনো বন্ধ নয় আজকে সাত মাস যে মানুষগুলো যাদের কোনো ঠিকানা নাই নারী পুরুষ বাচ্চা কুলের বাচ্চা বলেন ভাইয়া সাত মাস তারা কি পরিমাণ মানবেতর জীবনযাপন এই রমজান ফিলিস্তিনের মাসুম বাচ্চা খাবারের অভাবে অভাবে ঘাস ঘাস আমার বাচ্চাটা আড়াই বছর একটা মেয়ে আমার আমার সাথে প্রায় সময় রাত্রে উঠে উঠে এই দুই ঘন্টার এক ঘন্টা হঠাৎ পানি ঘাম পানি পানি ঘাম সব সময় আমার বালিশের পাশে খানের পাশে পানি রাখি আমি তাহলে আমার এই ছোট্ট মাসুম বাচ্চা যখন পানি চায় ফিলিস্তিনের এই ছোট বাচ্চা যদি তার মার কাছে পানি চায় সে মা করতে পারে আমার ছেলেটা ছয় বছর সাত বছরের হয় এই ওরা দুইজনে ছোট মেয়েটা আর এই ছেলেটা সারাক্ষণ বাসা এই একবারই দেখায় আমার এই কত সময় ফোন দিয়ে ওই ডাইন ওই দিন রাতের বাজে একটা দেখটা মালটা আইনি আমি এক কেজি মালটার জন্য তিন বাজারে গেছি রাতের বাজারে গেছি একটা দুইটা কোথাও দোকান খোলা আমি দেখলাম বাসায় আমার ছেলেটাও মেয়েটাও ছোটো অসমান আমি গেট খুলছি দরজা আমার জন্য দৌড়ে দাঁড়ায় আসবে আমি জড়াই একটা দোকানও খোলা নেই মানে আমি তো জানি সকালে আনতে পারি ঠিক না শুধু রাতে আনতে পারি নাই এটাই আমার কাছে এতটা কষ্ট লাগছে তো যেই বাবা আছে মা ওই মাসুম বাচ্চাদেরকে আজকে সাত মাস খাবার নিতে পারে না ওই বাবার কলিজার কি হাত এমন পরিণতি যদি আমাদের হয় এমন পরিণতি যদি তোমার ছেলের বেলায় হয় বলো যুব তোমার বিয়ের পরে থেকে যদি শুরু হয় তোমার বাচ্চা হওয়ার পর থেকে যদি শুরু হয় তখন কি হবে এই জন্য আল্লাহকে নারাজ না আল্লাহকে নারাজ না দয়া করে ফিরতে চাই ফেরাইতে চাই নিহত করি ইনশাল ঠিক আছে না ইনশাআল্লাহ নতুন করে ভাব সবাই একসাথে ভাবা পারবারা যে যুবকদের ফিকির আছে বুঝ আছে দিমাগ আছে তুমি নামাজ পড়ো বিষাদ ভালো হন মোবাইল প্রয়োজনে ব্যবহার করো যার যেটুকু প্রয়োজন এটুকুই শুধু শুধু নারীর ছবি নাচ গান অস্থি দৃশ্য কোনো দরকার নাই আর হিম্মত করে নামাজ বাসি এত বিজ্জুতি কথা শোনার চাইতে এত কষ্টের চাইতে পরকালের অশান্তির চাইতে নামাজ পড়বো আমরা দেখবেন ছেলেরা তোমরাও হিম্মত করে শুরু করলে পাঁচ অক্ত নামাজ ওষুধের মতোই মনে করো না বিষ ওষুধ পিতা ওষুধের মতো এ দেখবা একটা মাস যদি জমি মাঝে মরিবাসি নামাজ যায় সেজদা দিলে খুব মজা হয় সেজদা দিলে বান্দা আল্লাহ পিঠে মাথায় আদর করে হাত আল্লাপ খুশি বান্দাকে কোলে তুলে নেয় আদর করে এজন্য আমরা দয়া করি ইনশাআল্লাহ নামাজ পড়ি পর্দার আড়ালের মা বোন যারা আছে মা আপনি যদি বেপর্দা হন আপনিও শেষ হইলেন এলাকার ছেলেগুলোকেও নষ্ট একজন বেপর্দা নারী শুধু নিজে গুণাগার সে অসংখ্য মানুষকে পাপে অংশগ্রহণ করা এই জন্য একজন বেপর্দা নারী সে সরাসরি জাহান নামের ফেরিওয়ালা সে কিসের ফেরিওয়ালা জাহান নামের ফেরিওয়ালা সে জাহান নামের আগুনের ফেরিওয়ালা কারণ সে তো তার রূপ চৌবন দেখাইতেছে ফেরিওয়ালার মতো পিছনে পিছনে ডাকতেছে অসংখ্য যুবককে দেখো আমাকে বরবাদ করো নিজেকে বরবাদ করো চরিত্র বরবাদ করো নিজের কবর বরবাদ করো নিজের আখেরা তাহলে সে গুনাহের ফেরিওয়ালা সে জাহান নামের ফেরিওয়ালা সে অসভ্যতার ফেরিওয়ালা এই একটি সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট বেপর্দা বেপর্দা আল্লাহ তালা আমাদের মা বোনদেরকেও হেফাজত আজকের মাহফিল যে যুবকরা আল্লাহ তালা সমস্ত নৌজওয়ানদেরকে কবুল করে বাস্তবতা হলো আসলে চার পাঁচ মাস মেন শীত সিজন চার মাস পাঁচ মাস এখন পাঁচ মাসে যদি তিরিশ দিন করে হয় তাহলে হলো দেড়শো দিন যদি প্রতিদিন দুইটা করে মাহফিল দিতে হয় দেওয়া যায় তাহলে তিনশো মাহফিল মনে করে এখন মাহফিলের কাগজ আমার গাড়িতে এখনো আছে দুই হাজার ফোরে আর কাগজ আর আমি কি করতে পারি কেমনি দাও কিভাবে দাও আচ্ছা সারা বাংলাদেশ তো কি বলে কি না বাংলাদেশ তো নবীনগর সারা দেশ থেকে এই মাহফিলিয়া কত মানুষে এরপরও আমাদের সাহেব এবং আমাদের এই সার মুস্তিদের মকবুল ভাই মৌলানা মকবুল সাহেব এরা সবচেয়ে বেশি মাহফিলে কম না আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করছি ওনাদেরকে অনেকগুলো মাহফি দিচ্ছি আরও দেওয়ার ফিকির আছে কিন্তু আসলে সময় একদমই অল্প মূলত খুব বেশি ডেট নাই গুলাম যায় এই জন্যই এই সময় দিতে হয়েছে ভাই ইমাম সাহেব অনেক অনুরোধ করছে আমারও মনে আছে ওখানে বারবার বেশি অনুরোধ করছে এই জন্য যাক আল্লাহর দয়া আশা আমি আপনাদের জন্য দোয়া করি আপনারাও আমার জন্য দোয়া করি আল্লাহ তালা আমাদের সবাইকে মিলে মিশে দিনের কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করেন অনেক কষ্ট করে প্রবাসী যে বিদেশি ছেলেরা আমি নিজ চোখে দিয়েছি এইবারও আমি উমরায় গিয়েছি যে রমজানে এই গতর এই রমজানে আমি প্রবাসী ভাইদের রুমে রুমে গেছি বয়ান করছি এই জন চোদ্দ জন ষোলো জন বিশ জনের হালাকা হালাকা কাকিয়ে গিয়ে বয়ান করছি এবার এই আমি বাংলাদেশি আর এই অনেক কষ্ট করে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করে হ্যাঁ এরপরে আপনার এই ছোট্ট একটা রুমের মধ্যে চোদ্দ জন ষোলো জন একসাথে ঘুমায় নিজেরা রান্না করে খায় নিজেরা কা ঠিক আছে কথা হবে এই এরা অনেক কষ্ট করে এই কষবার এক ছেলে আমি এক মাফ এবার আমার এইবার রমজান জরায় দুরা আমার কাঁদছে অনেক বিদেশ মক্কা ছেলেটা আমারে বলতেছে আমি আট বছরে আজকে বিদেশ এই আট বছরে কোনো দিন এই বিদেশে একজন ভালো ডাক্তার কোনো শরীরে কোনো রোগ সুখের জন্য দেখায় একজন ডাক্তার যদি দেখাই তাহলে হেরা যে ওষুধ টষুধ দিবে আমার পনেরো বিশ হাজার টাকা তুলে দেবে মানুষ কয় তাইলে আমি বাড়ির টাকাটা পাঠাবো কেন কয় এই জন্য ব্যথা ব্যথনার একটা ট্যাবলেট খাইয়া করিয়া থাকি আরে কলজার মধ্যে জমাইয়া টাকা করি সব বাড়ি ছেলেটা আমার খুব কাঞ্চা গোলাটার কথা মনে সে আমার বলছে ধর আমি আজকে আট বছরের কসমাল্লা কয় এই মক্কায় বলতেছি কয় সুখ নিজের আনন্দ বলতে কি জিনিস আমি আজকে আট বছরে কোনদিন দেখি সবটা দিয়ে দিছি পরিবারের জন্য মানে বাড়িতে শুধু কোন রকম মানবেতন কোন রকম মানে কোন রকম জিন্দিগিটা এটাই বিদেশে পড়ে আছে কিন্তু এরপরে বাবা এতটা কষ্টের টাকা পাঠাবার পরে যে স্ত্রী যে বিবি বাজারে বাজারে ঘুরে বেপর্দা করে মোবাইলে সারা দিন রাত করে থাকে স্বামীর পবিত্র আমানত নিজের ইজ্জত নিজের সতীত্ব নষ্ট করে পরকিয়া ভিন কোনো পুরুষের সাথে অবৈধ কোনো সম্পর্ক করে তার মতো অসভ্য অসভ্য নির্লজ্জা অসভ্য নারী আল্লাহর জমিন জমিনার কেউ তোর জন্য তোর ছেলেটার জন্য বেটি বাচ্চাগুলোর জন্য এই ছেলেটা এই পুরুষটা আজকাল ছয়টা বছর আটটা বছর বারোটা বছর বেটা বিদেশের জমিনে পড়ে আছে বিনিময়ে তুই নিজের জিন্দগি নষ্ট করে দিলা স্বামীর পবিত্র মানব নষ্ট করে দিলা তুমি এই জন্য দয়া করে আমার কথাটা যদি একটু শক্ত হয় মাফ করে দিয়ে কিন্তু প্রবাসী দয়া করে নিজের বিবিদের সতীত্ব নিজের চরিত্রের হেফাজত কষ্ট করে হলেও আপনার জন্য স্বামী বেচারা কষ্ট করে আপনিও তার জন্য কষ্ট করে চরিত্রের হেফাজত করিলে একদিন দুইজনেই জান্না দিন ছেলেরা যারা তোমাদের বাফ বিদেশ তোমরাও ভাইয়া একটা বার কি কষ্ট করে এই জন্য দয়া করে কষ্টের এই রক্ত পানি করার ডাকা শুধু শুধু মোবাইল টিপ্পা উলঙ্গ ছবি দেখা নর্তকির নাচ গান দেখে ভাইয়া কষ্ট করল এত বড় জুলুম বাফের উপরে কইল না আল্লাহ সইবেন এত বড় জুলুম কইল একদিন তুমি কষ্ট পাই একদিন তোমার উপরে এই মুসিবত আসবে আল্লাহ আমাদের ছেলেদেরকে হেফাজত করে মসজিদের কাজ আমি নিজেও দেখছি আলহামদুলিল্লাহ মসজিদের কাজ চলতেছে দয়া করে সবাই মিলে মসজিদের দিল খুলে ডান মনে রাখবেন হাদিসের মধ্যে আছে আল্লাহ নব্বী সাল্লাহ বলছেন ইসরাফিল যখন ফু দিবে এ আমাদের দিন সব কিছু ধ্বংস হবে হবে কিনা কথা বলেন না নবীজি বলছে মসজিদ ব্যতীত ইসরাফিল ফু দিলে আসমান জমিন চন্দ্র সূর্য ঘর বাড়ি দালান বিল্ডিং পাহাড় নদী সব চৌ চুরমার হয়ে যাবে মসজিদ ভাঙা বুত মসজিদ কি হবে এক মসজিদ আর এক মসজিদের সাথে লাগবে মিশবে সব মসজিদ কাবা ঘরের সাথে মিলল একসাথে আল্লাহ ঘর সহ একসাথে সবগুলো জানাতে চল এরপর এই জন্য মসজিদের মসজিদে টাকা পয়সা দান করলেন যে নারীটা মসজিদের দান শেষ হয় মসজিদের দান কি হয় না শেষ হবে আপনি দিয়ে যাবেন এ আগে দিছেন আবার দিবেন সামনেও দিন ঠিক আছে ইনশাআল্লাহ সবাই সহযোগিতা করেন ভবিষ্যতে ছেলেরা তোমরা নিজেদের এই মাহফিল আন্তরিকতার সাথে চালু রাখবে চেষ্টা করবো আমরাও যদি কখনো আবার সুযোগ পাই আসার চেষ্টা করি আর ওলা মায়ের আমরা বেলায় ধর সাথে কথা বললে ফিকির করে দেবে ইনশাআল্লাহ আল্লাহ চেষ্টা করুন আল্লাহ সবাইকে